নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আমাদের ছেলে অস্মিতের শুভ অন্নপ্রাশন, তো এই মুহূর্তটাকে ধরে রাখার জন্যই আজকে আমার এই ভিডিও রেকর্ডিং। আমরা চলে এসেছি মন্ট্রিয়ালের বাংলাদেশি হিন্দু টেম্পলে, আর ইনি হচ্ছেন আমাদের ঠাকুর মশাই, যিনি আজকে অস্মিতের অন্নপ্রাশনটা করাবেন। অস্মিত যখন বাড়ি থেকে বের হয় তখন ও পুরো ঘুমিয়ে গেছিল, এখন ওর ঘুমটা ভেঙেছে। আর ঘুম ভেঙেই দেখে ও মন্দিরে এসে গেছে, আর এসেই ও ভীষণ খুশি।
অন্নপ্রাশন হবে? হ্যাঁ, তুই হাসি দিচ্ছ। ঘরে থাকতে আর ভাল লাগে না, বাইরে আসতে মন ভাল লাগছে, ঘরে শুধু কান্না। বাবা, তুই আজকে ভাত খাবে সোনা?
তো পুজো শুরু হওয়ার আগে তোমাদেরকে একটু মন্দিরটা ঘুরে দেখাই। মন্দিরে সমস্ত রকমের ঠাকুর রয়েছেন, যেমন রাধা কৃষ্ণ, মাতা রানী, গণেশ জি, তারপরে মহাদেব, শিবলিঙ্গ, লক্ষ্মীনারায়ণ, গৌরনিতাই সবাই রয়েছেন। তো আমি আজকে একটা লাল শাড়ি পরেছি। এটা আমি পুজোর সময় এই বাংলাদেশি হিন্দু মন্দিরের এখান থেকেই কিনেছিলাম। শাড়ি ব্লাউজ সবই নতুন, যেহেতু পুজোয় বসবো, সংকল্প করব আর নতুন পরতে হবে, তাই জন্যই কেনা হয়েছে। তো দাম খুব একটা বেশি পড়েনি। আর ওর বাবারও এখান থেকেই এই পাঞ্জাবিটা কেনা হয়েছে, একটা বাংলাদেশি দোকান থেকে, পুরো পিওর কটনের পাঞ্জাবিটা। তো এটাও নতুন কিনতে হয়েছে, কারণ পুজোয় বসবো তাই। তো এখানে আসার পর কয়েকটা ভিডিও নিতে নিতে ব্রাহ্মণ ঠাকুর বললেন, মানে ঠাকুরমশাই বললেন যে ওই থালাটা সাজিয়ে নিতে, যে যেটা থেকে ও চুজ করবে, মানে যেটা অন্নপ্রাশনে আমরা সচরাচর করি মেনলি, যে কি ধরে বাচ্চা। যদিও আমার মনে হয় এটা মানে এটা যা বাচ্চার সামনের দিকে যেটা থাকবে বা যেটা একটু বড় সাইজের হবে বাচ্চা ওটাই ধরবে, ওটা থেকে খুব একটা কিছু বোঝা যায় না, বাট তবুও মজার জিনিস, মজার বাচ্চারা কি ধরবে একটা চুজ করবে, সেই আনন্দে আমরা করে থাকি। তো তাই জন্য ওই থালাটা সাজিয়ে নিতে বললেন। তো এখানে আজকে অস্মিতের অন্নপ্রাশনের সঙ্গে সঙ্গেই আরও একটা বাচ্চা, তার নাম ইয়ান, ও বাংলাদেশ থেকে এসেছে, তো ওরও অন্নপ্রাশন, তাই উনি দুটো থালা দিয়েছেন আর সব জিনিসপত্রগুলোও দিলেন যে সাজিয়ে নিতে। তো থালায় এখানে সাধারণত আমরা যেটা দিলাম যে বই, খাতা, পেন, বইয়ের মধ্যে থাকলো ভগবদ্গীতা, তারপরে ধান, দূর্ব, মাটি, একটু সোনা, রূপো, আর থাকবে আপনার টাকা। তো এইগুলো দিয়ে থালাটা সাজানো হলো। তো দূর্বঘাস দেখলাম ঠাকুরমশাই একদম মন্দিরের মধ্যেই দূর্বঘাসের চারা লাগিয়ে পুরো দূর্বঘাস করে রেখেছেন সুন্দর করে, যাতে পুজো আর্চায় কাজে লাগে। তো এখানে রয়েছে অস্মিতের থালা, বাটি, গ্লাস, চামচ, যেগুলো নতুন আনতে বলেছিলেন ঠাকুরমশাই। আর সঙ্গে রয়েছে টোপর, আমাদের এক বাংলাদেশি বন্ধু, উনি টরন্টো থেকে টোপরটা এনে দিয়েছেন। আর এই যে থালা দুটো সাজানো হয়ে গেছে। তো এবার একটু পরেই পুজো শুরু হবে। তো এখানকার যিনি পুরোহিত মশাই, উনি খুবই হেল্পফুল এবং খুবই ভালো আর খুবই সুন্দর করে দরদ দিয়ে পুজো করেন।
লা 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 লা, মায়ের গলায় পা দিয়েছে কে? মায়ের গলায় পা দিয়েছে কে রে, কে রে, কে রে, কে রে, কে রে, কে রে, কে রে?
তো দুটো অন্নপ্রাশন হবে, তাই ঠাকুরমশাই সুন্দর করে দুটো থালা সাজিয়ে এবং মানে দুদিকে সব কিছু প্রদীপ, তারপর ধূপ এবং সমস্ত ফুল বেলপাতা সব কিছু সাজিয়ে দিয়েছেন এবং মা বাবা আর বাচ্চাকে নিয়ে উনি দুই পরিবারকেই বসার যে জায়গা আসন করে দিয়েছেন। তো আমি ভাবছি যে এই জায়গাটা বেশ ভিডিও করে রাখবো, তো তাই আমি আমার সেলফি স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, ওটাতে ঠিক করে নিচ্ছি এবং মন্ত্রসহ পুজোটা কেমন করে হচ্ছে সেটা পুরোটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে দেখো, এবং যারা আমার বাংলাদেশি বা বাঙালি বন্ধু রয়েছে কানাডার মন্ট্রিয়ালে, তারা যদি চাও যে তোমাদের বাচ্চা এখানে জন্মেছে বা কোনো কারণে অন্নপ্রাশন এখানেই করতে হচ্ছে, তাহলে তোমরা এই বাংলাদেশি হিন্দু টেম্পলে যোগাযোগ করতে পারো। পুরোহিত মশাই খুব সুন্দর করে মানে অন্নপ্রাশন করান, পুজো করান, সবই করান। তোমরাও এখানে করতে পারো বা দেখতে পারো যে কিভাবে এটা হচ্ছে। তোমাদের যদি পছন্দ হয় তোমরাও করাতে পারো।
হাতে রাখবেন, হ্যাঁ। বলুন নমো মাধব মাধব বাচি মাধব মাধব রিধি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম নমো মাধবম নমো মাধবম নমো মাধবম।
জলটা ইয়ে করলেন, খাইলেন। পরে একটু হাত দিয়ে দিবা, জাস্ট দুই হাত বসাইয়া দিবা, আমি সিটা দিয়া পরে বই নিব, হ্যাঁ পরে বইয়ে দেবো। হাত জোর করেন। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষম সৌভাগ্য আভ্যন্তরং সূচি নমো বিষ্ণু নমো হরি নমো বিষ্ণু নমো হরি।
নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবা যৎস্বরে পুণ্ডরীকাক্ষম সৌভাগ্য আভ্যন্তরং শুচি নমো বিষ্ণু নমো হরি নমো বিষ্ণু নমো হরি।
আচ্ছা, এখন আপনারা এই আচমন করে ফেলছেন, এখন আর কথা বলবেন না, ঠিক আছে? ওকে, এই যে এখানে চাউল আছে না, একটু একটু করে চাউল নেন সবাই, তুলে যাবেন, ডান হাতে নেবেন, এইভাবে রাখবেন। বলুন নমো কর্তব্যস্মিন শ্রী বিষ্ণু পূজন সহিত শুভ মুখ অন্নপ্রাশন কর্মণি পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু পুণ্যাহং ভবন্তু ব্রুবন্তু পুণ্যাহং ভবন্তু ভুবন্তু।
নমো কর্তব্যস্মিন শ্রী বিষ্ণু পূজন সহিত শুভ মুখ অন্নপ্রাশন কর্মণি পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু।
ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম কর্তব্যস্মিন শ্রী বিষ্ণু পূজন সহিত মুখ অন্নপ্রাশন কর্মণি স্বস্তি ভবন্তু ব্রুবন্তু স্বস্তি ভবন্তু ব্রুবন্তু স্বস্তি ভবন্তু ব্রুবন্তু।
ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং
নমো স্বস্তি নমো স্বস্তি নমো স্বস্তি নমো কর্তব্যস্মিন শ্রী শ্রী বিষ্ণু পূজন সহিত মুখ অন্নপ্রাশন কর্মণি ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু ঋদ্ধিং ভবন্তু ব্রুবন্তু। ওম ঋদ্ধুতাম ওম ঋদ্ধুতাম ওম ঋদ্ধুতাম। এই যে এটার মধ্যে দিবেন, আপনাদের সামনে যেটা আছে এটা দিবেন। এখন একটু একটু ফুল নেন, ফুল বেলপাতা আর একটু চাল নেবেন। বলুন নমো মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলম গুরুরাধজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষং মঙ্গলায় তনুহরি গোবিন্দম আদিপুরুষং তমেহম ভজাম্যহম। নমো বিবস্বতে ব্রহ্মণা ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সূচয়ে সবিত্রে কর্ম দায়িনে ইদম অর্ঘম। ওম নমো।
বেশি ঘুমায়।
ঘুমাবে।
এই তো বাবা তোমার অন্নপ্রাশন হচ্ছে না, যেমন এই দেখো।
হয়েছে, ঠিক আছে ঠিক আছে। জয় দাদা মাতা। ও ওকে, বাচ্চারা তো। জয় রাধা মাধব গোবিন্দ গোসাই জয়। আসো মা, তুমি তো খুব ভালো গো। ওকে, এখন আপনারা এখান থেকে এখন উঠতে পারেন আপনারা, আর আমি বাকি ইয়ে করবো।
না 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 না।
সুস্মিতের প্রচণ্ড ঘুম পেয়ে গেছে, ও আর থাকতে পারছে না, তাই পুজোটা হওয়ার পর থেকেই ও কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো ওর বাবা ওকে ঘুম পাড়াচ্ছে। আর এদিকে মানে সংকল্প তো হয়ে গেল, কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন করা হবে এবং ঠাকুরের পুজো হবে।
তারপর ওই প্রসাদটা ওর মুখে দেওয়া হবে।
এখানকার যে দুর্গা পুজো হয় বা অন্যান্য পুজো যে অনুষ্ঠানগুলো সেগুলো আমরা এখানে এসেই সেলিব্রেট করি, এখানেই আসি।
তো সেই জন্য এই যে এখানে পুজো শুরু হয়ে গেছে ঠাকুরমশাই, আর ইনি হচ্ছেন ঠাকুরমশাইয়ের স্ত্রী।
তো এখানে সমস্ত পুজো হয়, কালী পুজো, সরস্বতী পুজো, দুর্গা পুজো সবই হয়।
তো উনি সমস্ত রান্না করেছেন, সমস্ত ভোগের যে প্রসাদের রান্না সব উনি করেছেন, পায়েসও উনিই বানিয়েছেন, তো সব বানিয়েছেন।
শিবরাত্রির ব্রত পালন করিও আমরা এখানে এসে। আর যেটা হয় মানে মাঝে মাঝে এখানে হরিনাম সংকীর্তনও হয়, গৌর নিতাই আছেন, তো হরিনাম সংকীর্তনও হয় এবং সেখানে সমস্ত ভক্তদের মানে যারা মেম্বার তারা ছাড়াও সমস্ত ভক্তরা এখানে আসতে পারেন এবং প্রসাদ গ্রহণ করতে পারেন।
আর এই যে ঠাকুরমশাই এবার পুজো করছেন, পুজো করে নৈবেদ্য দেবেন, তারপর আমাদের অস্মিতের অন্নপ্রাশনটা হবে, মানে মেন যে মুখে ভাত ওইটা হবে।
তো এটা আমার খুবই ভালো লাগে এবং এই মন্দিরের যে পুরোহিত মশাই উনি ভীষণ আন্তরিক এবং এখানকার সমস্ত সদস্যরাও ভীষণ আন্তরিক। কোনো মানে মনে হয় না যে আমরা এত দূরে আছি, বাইরে আছি বলে। তো তাই জন্য আমারও খুব ভালো লেগেছিলো যে আমরা এখানে এসে অ্যাটলিস্ট অস্মিতের অন্নপ্রাশনটা করতে পারবো সুন্দর করে, কারণ আমরা ব্রাহ্মণ ঠাকুরের ডেটটা পেয়ে গেছিলাম। কারণ সব সময় এরকম হয় যে সব সময় উনি অ্যাভেলেবেল থাকেন না সব ডেটে, অন্য কারোর যদি কোনো পুজো আচ্চা বা কোনো কিছু পড়ে থাকে তাহলে কিন্তু উনি অ্যাভেলেবেল থাকেন না। তাই মোটামুটি দু মাস আগে থেকে বুক করতে হয় বা বলে দিতে হয়। তো আমরা সেই রকম দু মাস আগে বুক করেছিলাম। তো এসব ব্যাপারে আমাদের বান্ধবী মানে আমার ফ্রেন্ড শিল্পী এবং সঞ্জীব দা ওরা খুবই হেল্প করেছে। ওরাই আমাদেরকে সব বলেছিল, ইনস্ট্রাকশন দিয়েছিল যে আগে থেকে ফোন করে বুক করে নেবে। তো যাই হোক, এটা অস্মিতের থালা, মানে এই যে ভোগের প্রসাদ সেখান থেকে নিয়ে এই যে থালা সাজানো হয়েছে, যেটা দিয়ে ওর অন্নপ্রাশন বা মুখে ভাত হবে। তো দুটো বাচ্চার জন্য দুটো সুন্দর সুন্দর আসন এবং দুটো সুন্দর থালা দিয়ে এখানে সব কিছু সাজানো হয়ে গেছে। এবার ওর বাবা মুখে ভাত করাবে, যেহেতু ব্রাহ্মণ ঠাকুরমশাই বলছেন যে মা মুখে ভাত করাবে না, করায় না কখনো। এবার এবার যদি অন্য কেউ থাকতো, ওর মামা বা অন্য কেউ, তাহলে ও করাতো, কিন্তু যেহেতু কেউ নেই তাই ওর বাবাকে করাতে হচ্ছে। তো আমরা এখানে দীপনকে বলে রেখেছিলাম, কিন্তু ওর আজকের দিনেই খুব ইম্পর্ট্যান্ট একটা মিটিং পড়ে যায়, তাই জন্য ও আসতে পারেনি। তো আমাদের একটা ফাংশানও আছে এই স্যাটারডে ষোলো তারিখ, তো সেদিনই বলবো ওকে একটু খাইয়ে দিতে, তো তাহলেই হয়ে যাবে আশা করি।
নমো মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু মাধবম। নমো মাধবম নমো মাধবম নমো মাধবম। এখন ওই যে পায়েসের ইয়েটা হাতে নেবেন, পায়েসের এটা। ওকে, গোত্র আপনার আপনার গোত্র বলেন। বলেন শ্রী শ্রী বিষ্ণু পূজন সহিত।
এভাবেই পুজোটা সম্পন্ন হলো। এবার বাচ্চাকে খাওয়ানো হবে। তো আমি পুরো ভিডিওটা রেখে দিচ্ছি, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, আস্তে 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 বাবু, আস্তে আস্তে করে ঘুম থেকে ভাঙো, ঘুম থেকে তোলো তাকে। এই তো আমার সোনা।
কি হয়েছে বাবা, শুধু ঘুম তোমার?
কিটা
কি হয়েছে বাবা?
ভাই কে রে ভাই? ওই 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 ভাই, খাইতে নি তুই আজ কিটা খাইতে বাকি?
কি হয়েছে বাবা? এই তো,
এই তো, এই তো সোনা, এই তো বাবা, তুমি ভাত খাবে, পায়েস খাবে, প্রসাদ খাবে সোনা।
কিটা খাইতে? কিটা খাইতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওই বুটকুন,
হ্যাঁ
কি রে
এই তো, এই তো নাচছে, নাচি না।
বাবা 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 বল।
বাবা, এই দেখ বাবা, কুচু কুচু কুচু।
কিটা খাইতে ভাই ঘুমানি
ই
ভাই কিটা
তোর বন্ধু, তোর বাবা সুন্দর টং বং করছে, আর তুই আর তুই শুধু ঘুম।
তো মাথার চন্দন কোথায় গেল সোনা? চন্দন কই গেল মাথার? তোমার চন্দন কই গেল?
বাবা আমার সোনাটা।
ঘুমাইছে।
হুম হুম এই তো এই তো, চু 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 চু, হে হে হে
তার শুধু ঘুম, শুধু ঘুম। এই দে, এই দে।
কিতা করতে
আসেন।
এ এ
কিতা করতে খানা জুড়িয়ে দিকে।
এ
ওকে,
একটু রাখো, একটু কাঁদবে, কাঁদবে, কি হয়েছে? বাচ্চা কাঁদবে।
না না
আইন আপনারা। ওকে, আমি এখন তারা দিব ইয়ে করবো।
না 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 না।
হয় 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 হয়।
এই তো বাবা, দেখো কি হচ্ছে, দেখো বাবা, এই তো।
হুম।
মঙ্গলং ভগবান বিষ্ণু, মঙ্গলং গুরুরাধজং, মঙ্গলং পুণ্ডরীকাক্ষহং, মঙ্গলায় তনুহরি গোবিন্দম আদিপুরুষং তমেহং ভজাম্যহম। ওম ব্রহ্মার্পণং ব্রহ্মাহবি ব্রহ্মজ্ঞ ব্রহ্মণাহুতং ব্রহ্মতেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনাঃ। ওম নাগায় স্বাহা, ওম নাগায় স্বাহা, ওম কৃকুরায় স্বাহা, ওম কৃকুরায় স্বাহা, ওম ধনঞ্জয় স্বাহা, ওম কুর্মায় স্বাহা,
খাবে সে রেডি,
ওম কৃকুরায় স্বাহা,
এর মুখ খুলেনি।
বুঝেছ তো?
ওম কৃকুরায় স্বাহা। হ্যাঁ, এখন এখন জুকার দিবেন।
তার জামাটা একটু নামিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ,
ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা, ওম ঋত পুষ্করণমসি স্বাহা। ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, ব্যানায় স্বাহা, উদানায় স্বাহা, সমানায় স্বাহা, ওম ঋত পুষ্করণমসি স্বাহা।
ঢুকিয়ে দিয়েছে পায়ে,
ওকে,
যাবে।
মুখে দিয়ে দিয়েছে, মুখে দিয়ে দিয়েছে।
খেয়েছে।
হ্যাঁ, খায় না সে, মুখে দিয়েছে কিন্তু সে খায় না।
না খানা কাটি চলে না
বাবা।
ওম প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, বেনায় স্বাহা, উদানায় স্বাহা, সমনায় স্বাহা, ওম ঋতপুস্তরণসি স্বাহা।
বাবা নিরাইব ভাই নিরাইব। আর কি খাবে রে আমার আমার
ওকে, এখন আপনারা প্রথমে আপনারা দুইজনে পায়েস দিবেন, ঠিক আছে? আপনি আপনার ছেলের ইয়েতে পায়েস দিবেন, আপনি আপনার নাতিরে পায়েস দিবেন, ভগবানের নাম লইয়া, ঠিক আছে?
মুখটা মুছে দাও, হুম, ভালো করে মুখটা মুছে দাও। হ্যাঁ,
এখন আপনারা দেন ভগবানের নাম নিয়ে
ছুঁয়ে
জোকার দেন, ভগবানের নাম নিয়ে দেন। তো সবাই দেখা যায়,
ব্যাস, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও।
হ্যাঁ?
হুম,
আপনার বাচ্চাগুলো খুবই ভালো।
মুখটা মুছিয়ে দাও, মুখটা মুছিয়ে দাও।
পরে পরে ইয়ে দিবা, ওই যে অন্ন দিবা, অন্ন সবটা চুয়াইয়া চুয়াইয়া দিবা।
হ্যাঁ,
সবগুলোই?
হ্যাঁ, সবগুলো একটু একটু চুয়াবেন আপনি, জাস্ট।
না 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 বাবা,
তুমি শুধু ঠোঁটের কাছে নিয়ে যাবে, ছুঁয়ে দেবে, খাওয়াবে না, ছুঁয়ে দাও, ব্যাস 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 ব্যাস।
হ্যাঁ, জাস্ট চুয়াবেন, চুয়াই দেন। তারপর জল, তারপর জল দিবেন,
হ্যাঁ, সব ছুঁয়ে দাও আগে, তারপরে তো জল দেবে, আগে সব ছোঁয়াও।
সব চুয়াই দেবেন একেবারে সব এমনি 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 চুয়াই দেবেন, একটা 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 এমনি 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 সব চুয়াই দেবেন, জাস্ট।
হ্যাঁ, ছুঁয়ে দেবে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, একসাথে চুয়াই দেবেন।
এই আরে খানি গেলে যেতে আয়
ছোঁয়া,
পরে যেহেতু পান খাওয়া লাগবে এরা,
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস।
ওই জানি তোমরা খাওয়াই তাই নিতে
হ্যাঁ হ্যাঁ, মহাপ্রসাদটাও ছুঁয়ে দেবে, মহাপ্রসাদটা ছুঁয়ে দাও।
আমি একটু সরিলাই ফানও খাই দিত।
হ্যাঁ, ঠোঁটে ছুঁয়েছো? ঠোঁটে? হ্যাঁ, জল দাও, জল দাও।
এখন জল দেন।
হ্যাঁ,
খানি না বইতে খাইছো বহুত খাইছো পয়সা খাই না না নিরাই
পান খাও বাবা।
দেখেন কি অবস্থা।
দাঁত দাঁত দাঁতই নেই তার দাঁত।
সে খাওয়ার জন্য রেডি পুরো। হুম,
বাবা রে, আমার সোনা বাবাটা।
আচ্ছা, এখন যদি আপনারা কেউ খাওয়াইতে চান মা ছাড়া, মারা খাওয়ায় না অ্যাকচুয়ালি, আমরা এখানে মারা খাওয়াই।
ও
না চলবার
আপনারা যদি কেউ খাওয়াইতেছেন তো খাওয়াইতে পারবেন, আর নাইলে
না।
তুমি খাও কেন তুমি আরে তোমার
হ্যাঁ
আপনি খাওয়াইতে পারবেন, বাবাই তো খাওয়াইতে পারবেন।
এদিকে খাওয়াইতে নি তুমি খাওয়াইতে
মানে
খাইলো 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 খাইলো।
আপনি উনার বাচ্চারা খাওয়াইতে পারবেন, আর আপনি তার বাচ্চারা খাওয়াইতে পারবেন।
আচ্ছা,
সুন্দর করে ছবি তুলিয়ে রাখবা এই ভিডিওটা, বড় হইলে দেখাইবা।
হ্যাঁ, সে হচ্ছে ধরবে, শুধু সবার হাত ধরবে।
তুমি তো দে খাইতে নি খাইলি নি ইয়ান রে
ই বাবা, খাও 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 খাও।
সেই মজা আছে সে।
যাও তুমি তাকে খাইয়ে।
ধরো তো।
ইয়ান রে ইয়ান ভাই নিরাইব নিরাইব ভাই তুমি নিরাই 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 ভাই।
সে বলে ও রেডি। হ্যাঁ,
কি হয়েছে বাবা, তুমি খাবে সোনা?
খাবে? ও
বাবা, একে খাওয়াবেন এবার থেকে।
খাওয়াবে। হ্যাঁ, ও তো খাওয়ার জন্য রেডি
এ খাবার লাগিয়ে রেখে
সিগন্যাল দিয়েছে, আমাকে এতদিন খাওয়াচ্ছিলে না কেন?
হয়ে গেছে গো, হুম, ও খাওয়ার জন্য রেডি।
ওরে বাবা।
পরে আপনারা এই এখান থেকে এগুলো সরাই দিবেন, সরাই এই জায়গায় টিস্যুতে একটু পোছা দিয়ে দিয়ে তারপরে এগুলো
হুম
দাঁড়ান, ওকেও পরিয়ে দিবেন একবার টোপরটা।
হুম টোপরটা পরিয়ে দেবেন না।
ঠিক আছে, কিভাবে
হুম হুম হয়েছে না।
সুন্দর পরেছে টোপর।
বাইরে চাললেও করে দিবে।
ওম বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভাঃ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমঃ নমঃ। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভাঃ নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। সর্ববিঘ্ন বিনাশায় সর্বকল্যাণ হেতবে পার্বতী প্রিয়পুত্রায় গণেশায় নমঃ নমঃ। মঙ্গলং ভগবান বিষ্ণুঃ মঙ্গলং গুরুরাধজं মঙ্গলং পুণ্ডরীকাক্ষं মঙ্গলায় তনুহরি গোবিন্দম আদিপুরুষं তমেহं ভজাম্যহम्। মঙ্গলং ভগবান বিষ্ণুঃ মঙ্গলং গুরুরাধজं মঙ্গলং পুণ্ডরীকাক্ষं মঙ্গলায় তনুহরি গোবিন্দম আদিপুরুষं তমেহं ভজাম্যহम्। ঠিক আছে, এখন যদি আপনারা কেউ আশীর্বাদ দিতেছেন, যদি কেউ আশীর্বাদ দিতে চান ওদের দিতে পারেন, দিয়া তারপর এগুলা ধরাই দিবেন। আশীর্বাদ সর্বাগ্রে
হ্যাঁ,
এগুলো জানিস না, এগুলো চাললেও করবে
না সুন্দর করে করো, তুমি করো।
রে।
না না, তোর কান্না কিসে?
তুমি কেন কেন
তোমার কান্না কিসে? তুমি কি আওয়াজ শুনোনি?
আঙ্গুল ছাড়িস না, চাললেও করবে।
এই বাবু একটা ছবি তুলে দিবে? না, তোমাকে ছবিটা দেখিয়ে দিই।
হাতের কাছে নেন, এই তো যা
ধরো চাই, ধরো চাই, টাকা লই যায়।
কি ধরবি তুই?
তো খাতা ধরছে,
হ্যাঁ,
এই তো খাতা ধরে নিচে। বাবা ধরো, তুমি যে ধরবে কিছু ধরো,
ধরো ধরো ধরো।
ও দেখতেছে
সেটা পা দিয়ে ধরবে,
কিচ্ছু ধরবে না।
চয়েস করতেছে।
ধরবে, দাঁড়াও, সে চয়েস করছে সে এখন।
ওই সে সে সে
ধর সোনা, তুই ধর কিছু একটা। কি নিবি, কি নিবি ধর, তার কাছে নিয়ে যাও। হ্যাঁ দুজনেই খাতা, খাতা পেন। এই বাবা, খাতার কলমে লিখবে শুধু। আসলে যেটা সামনের দিকে থাকবে না বাচ্চা ওইটাই ধরে নেবে।
রাইটার হবি বাবা, লেখক।
পূজা আর্চা শেষ, পুজো আর্চা আচ্ছা শেষ। এবার বাড়ি যাবো, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার চোখ মুখ পুরো বসে গেছে সারাদিন না খেয়ে। হ্যাঁ, তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আবার পরের ব্লগে দেখা হবে। ততদিনের জন্য নমস্কার।